আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই জেনে থাকবেন যে আগামী 12ই জুলাই অথবা 13ই জুলাই আমাদের NTRCA exam হবে, লিখিত এক্সাম। তো আমরা প্রত্যেকেই চাকরি প্রত্যাশী এবং প্রত্যেকেই এই NTRCA পরীক্ষা দেব এবং যারা আমরা প্রিলিতে পাশ করেছি তারা প্রত্যেকেই আমরা NTRCA লিখিত পরীক্ষা দেব। তো প্রত্যেকেরই আশা থাকে যে আমরা কীভাবে একটা চাকরি পেতে পারি। তো আমি সর্বপ্রথম যেটা বলতে চাই যে আপনি যে চাকরিটা করতে চান সেই চাকরিটার অ্যাকচুয়ালি বেনিফিটটা কী, সেই চাকরিটা করলে আপনি কীভাবে লাভবান হবেন, মানে সেই চাকরিটার কী কী সুযোগ সুবিধা আছে। আমরা জানি যে প্রত্যেকটা জিনিসেরই যদি আমরা সেটা লাভ জানি, তো সে লাভ জানলে আমাদের সেই কাজটা করা সহজ হয়। তো আমরা এখানে NTRCর লিখিত এক্সামে পাশ করার পরে যে আমরা জানি যে তিনটা স্টেপ আছে, সেই স্টেপের মধ্যে দ্বিতীয় স্টেপ হচ্ছে NTRCA লিখিত পরীক্ষা। তো লিখিত পরীক্ষা মোটামুটি একটু কঠিন হয়, কারণ প্রিলিটা পাশ করা খুবই সহজ, যেটা 40-এ 40 মার্ক পেলেই আমরা প্রিলিতে পাশ করি। তো লিখিত পরীক্ষা আমাদের জন্য একটু টাফ হয়ে যায়। তা আমি স্পেশালি যারা গণিত পরীক্ষার্থী আছেন তাদের জন্য অবশ্যই এই সুযোগ সুবিধাটা প্রত্যেকটা NTRCA পরীক্ষার্থীর জন্যই। তবে বিশেষ করে যেহেতু আমিও গণিতের একজন টিচার, সেই ক্ষেত্রে আমি গণিতটাকেই বেশি প্রায়োরিটি দিচ্ছি। তো NTRCA লিখিত কলেজ পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য বলতেছি যে আপনাদের সামনে যদি একটা রোড ম্যাপ থাকে, অর্থাৎ যদি যেই এক্সামটা আপনারা দিচ্ছেন সেই এক্সামে যদি সুযোগ সুবিধাটা আপনার কাছে জানা থাকে এবং আপনারা যদি সেটাকে প্রতিদিনই, যেমন আমি আমার নোট খাতার মধ্যে সবসময় লিখে রাখতাম, এভাবে দেখেন আমার হচ্ছে যে NTRCA যেই আছে NTRCA কলেজের নোট খাতা, সেই নোট খাতার মধ্যে উপর পেজটাতে আমি লিখে রেখেছি সবসময়। আমি সবসময় এটা লিখে রাখতাম যাতে করে আমি প্রত্যেকবার পেজটা খোলার, খাতাটা খোলার আগে আমার চোখের সামনে ভাসে এবং আমার স্বপ্নটা ভাসতেছে। এটা লিখে রাখার উদ্দেশ্য হচ্ছে আমার স্বপ্নটাকে আমি ভাসাইতেছি সামনে, যার কারণে আমার এটার জন্য প্রস্তুতি নেওয়াটা খুব সহজ হয়ে যায়। এই জন্য আমি প্রস্তুতি নেওয়ার জন্য সবসময় এটা সামনে লিখে রাখতাম। তো ফার্স্ট অফ অল যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে NTRCA এক্সামের পরে আপনি যে চাকরিটা পাচ্ছেন, <coughs> সরি, সেই চাকরির যে সুযোগ সুবিধাটা আছে সেই সুযোগ সুবিধাটা আপনার চোখের সম্মুখে থাকা উচিত, আপনার স্বপ্নটা আপনার চোখের সম্মুখে থাকা উচিত, আপনার ফোকাসে থাকা উচিত। তাহলে আপনার পড়াশোনাটা আরও বেগবান হবে, আরও গতিশীল হবে এবং আপনি খুব মজা করে পড়তে পারবেন।
তো প্রথম যেটা হচ্ছে এনটিআরসির চাকরি যে প্রথম যে স্যালারিটা, সেটা হচ্ছে আমরা জানি যে বেসিকের 22,000 টাকা এবং সেটা হচ্ছে নবম গ্রেডের। একজন বিসিএস ক্যাডারও নবম গ্রেডের চাকরি, আপনিও নবম গ্রেডের চাকরি পাচ্ছেন। এরপর সেখানে আপনার বাসা ভাড়া বাবদ 1000 টাকা দিবে, মেডিকেল ভাতা বাবদ আপনাকে 500 টাকা দিবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই চক্রবৃদ্ধি হারে আপনার এই বেতনটা বাড়বে প্রত্যেকবার 5% করে। এবং আপনি সেখানে উৎসব ভাতা পাচ্ছেন, দুই ঈদের উৎসব ভাতা আপনার মূল বেতনের 25%। এবং আপনার যেখানে একটা কলেজে যদি আপনি ক্লাস নেন, সেখানে আপনার 2টা থেকে 3টা ক্লাস থাকবে। তো আপনি চাইলে পাশাপাশি অন্যান্য কিছু করতে পারবেন, অন্যান্য কলেজেও ক্লাস নিতে পারবেন বা আপনি অন্য কোনো বিজনেসও করতে পারেন। আসলে সবারই শখ থাকে একটা বিজনেস করা চাকরির পাশাপাশি। তো এনটিআরসির চাকরিটা খুবই আনন্দদায়ক এবং খুবই স্বল্প সময়ের। স্বল্প সময় বলতে আপনার ক্লাস নিতে হচ্ছে 2 থেকে 3টা। তো আপনি যদি ক্লাসের আগ মুহূর্ত কলেজে অ্যাটেন্ড করেন, আপনার কোনো অসুবিধা হচ্ছে না। সেক্ষেত্রে আপনার হয়তো প্রচুর পরিমাণ সময় আছে, এবং আপনার চাইলে একটা চাকরিকে আপনার কনফার্ম করার পরেও অন্যান্য গভর্নমেন্ট জবের জন্য আপনি প্রস্তুতি নিতে পারেন, সেই পরিমাণ সুযোগ আপনার হাতে আছে। এবং চাইলে আপনি এটাকে যদি ক্যারিয়ার হিসেবে বেছে নিতে চান যে আপনি পার্মানেন্টলি এই চাকরি করবেন, তাহলে আপনি এর পাশাপাশি কিছু বিজনেসও করতে পারেন, সেই সুবিধাটা আপনার সামনে আছে। এরপর আমরা দেখছি যে পয়লা বৈশাখের ভাতাও আছে। এরপর হচ্ছে 10 বছর পর আপনার যে প্রমোশন হয়, তো 10 বছর পর আপনার সেই বেসিক বেতন 22,000 থেকে 35,000 টাকা হবে। যদি আপনি প্রিন্সিপাল পদধ্যক্ষ হন, তাহলে আপনার বেসিক বেতন হয়ে যাবে 50,000 টাকা। এবং দ্রব্যমূল্যের জন্য সরকার এবার এরকম সুযোগ সুবিধা দিয়েছে যে দ্রব্যমূল্যের জন্য যেহেতু সবাই নাভিশ্বাস, সেহেতু সরকার যারা এই সরকারি চাকরি করবে বা এনটিআরসি চাকরি যারা করবে তাদের জন্য 5% মূল্য প্রতি মাসে, মানে প্রতি জুলাই মাসে এটা 5% ইনক্রিমেন্ট করা হবে। এরপর আপনার দেখেন যদি আপনি এই গভর্নমেন্ট চাকরিগুলো করেন, মানে আপনি এনটিআরসি চাকরিগুলো করেন বা একজন শিক্ষক, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই বিভিন্ন এক্সামের খাতা কাটবেন, সেখানে আপনি টাকা পাচ্ছেন। পরীক্ষার হলে আপনার গার্ড দিচ্ছেন, সেখানে আপনি টাকা পাচ্ছেন। আপনি একজন যদি ম্যাথের টিচার হয়ে থাকেন, ইংলিশের টিচার হয়ে থাকেন, আপনি এরকম ব্যাচ পড়াবেন, সেখানে আপনি একটা সুযোগ সুবিধা পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা, এখন বর্তমানে এই 18তম NTRC এক্সামের যে পদ যেগুলো আছে সেগুলো হচ্ছে কতটি পদ আছে? পদ আছে আপনার 784টি। তো 784টি পদ আছে 18তম শিক্ষক নিবন্ধনের। তো আপনি আপনার এই লাভগুলো আপনার সামনে থাকলে আপনি অতি সহজেই আপনার স্বপ্নটাকে আপনার চোখের সামনে ভাসিয়ে রাখছেন এবং স্বপ্নের দিকে যখন আপনার ফোকাস থাকবে, অবশ্যই আপনি আপনার পড়াশোনার প্রতি মনোযোগ দিতে পারবেন। এখন NTRCA কলেজ পরীক্ষার ক্ষেত্রে, কলেজের রিটেন পরীক্ষার ক্ষেত্রে বিশেষ করে গণিতের যে যে বইগুলো লাগবে সেগুলো হচ্ছে আমাদের একাডেমিক বই। সেই একাডেমিক বইগুলোর মধ্যে প্রথম হচ্ছে fundamental of mathematics, linear algebra, vector geometry, calculus, calculus 1, 2, Fortran, numerical analysis, linear programming. এই বইগুলো আমাদের first year, second year, third ইয়ারের এবং ফোর্থ ইয়ারের বই। এগুলো আমরা সবাই পড়ে আসছি, আমরা জানি। তো আমাদের এই বইগুলোর বেসিক যে টপিকগুলো আছে, যে টপিকগুলো NTRCA করে দিছে, গাইড করে দিছে, সেই টপিকগুলো যদি আমরা পড়ি এবং খুব ভালো করে আমরা এগুলো রিভিশন দিতে থাকি এবং প্র্যাকটিস করি, ইনশাআল্লাহ আমরা সবাই NTRCA এই চাকরিটা পাবো। যারা বেকার আছে, আমরা বেকার ভাই বোনদের জন্য একটা চাকরি এখন খুবই গুরুত্বপূর্ণ। আমরা চাইলে একটা চাকরিকে কনফার্ম করে এরপরে পরবর্তী চাকরিগুলোর জন্য আমরা preparation নিতে পারি। তবে একটা বেস বা একটা ভিত্তি দরকার আমাদের। একটা চাকরি যদি হয়ে যায় তাহলে আমাদের জন্য সুবিধা, অন্যান্য চাকরিগুলো এর পাশাপাশি অন্যান্য চাকরিগুলো প্রস্তুতি নিতে পারি। তো আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আমরা আমাদের এই চাকরির যে লাভগুলো আছে সেই সুযোগ সুবিধাটাকে চোখের সামনে রেখে আমাদের পরিশ্রমের মাত্রাকে আরও বাড়িয়ে দিই। আমরা পরিশ্রমী হই, কঠোর পরিশ্রমের মাধ্যমে অসাধ্যকে সাধন করা যায় ইনশাআল্লাহ।